বহুল আলোচিত এলটিবি ভিসা নিয়ে ভারতীয় হাইকমিশন একটি নতুন নোটিশ বা প্রজ্ঞাপন তাদের ওয়েবসাইটে প্রকাশ করেছে। আপনারা দেখতে পাচ্ছেন যে L T B S issued to Hindu Pakistani national, এটি হচ্ছে চব্বিশে এপ্রিল দুই হাজার পঁচিশে এই প্রজ্ঞাপন বা নোটিশটি তারা প্রকাশ করেছে। তো আপনারা যারা প্রতিনিয়ত আমাদের ভিডিও কমেন্টে এসে লিখে জানাচ্ছেন এলটিবি নামক কোনো ভিসা নেই, ভারত সরকার এই ধরনের কোনো ভিসা দেয় না, এবং আপনারা প্রতিনিয়ত যারা আমাদের ভিডিওতে কমেন্ট করেই যাচ্ছেন যে এই নিউজটি সম্পূর্ণ ফ্যাক্ট নিউজ, কেন আপনারা ফ্যাক্ট নিউজ ছড়ান, তো তাদের জন্য আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই কারণে যারা ভিডিওটিতে ক্লিক করেছেন অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আর ভারত সরকার বাংলাদেশ তথা পাকিস্তান, আফগানিস্তানের মতো দেশের সংখ্যালঘু সম্প্রদায়, বিশেষ করে হিন্দু সম্প্রদায়ের এলটিবি ভিসা বা লং টার্ম ভিসা দিচ্ছে। আর এই ভিসার মাধ্যমে আপনারা খুব সহজে ভারতে গিয়ে একটানা পাঁচ বছর থাকতে পারবেন এবং বৈধভাবে সেখানে আপনারা এই ভিসা পাওয়ার পর ভারতের নাগরিকত্বের জন্য আবেদন করে সেখানকার নাগরিকত্ব নিতে পারবেন। তো ভিডিও শুরু করব। ভিডিও শুরু করার পূর্বে আপনাদের জানিয়ে রাখি, আমরা মূলত পাসপোর্ট এবং ইন্ডিয়ান ভিসা প্রসেসিংয়ের কাজ করে থাকি। এই কারণে আমাদের কাছে সবার আগে পাসপোর্ট এবং ইন্ডিয়ান ভিসা সম্পর্কিত আপডেট সবার আগে পেয়ে যাবেন। এর জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন যে long term visa L T B S issue to Hindu Pakistan, তো এই নোটিশটি প্রকাশ করেছে চব্বিশে এপ্রিল দুই হাজার পঁচিশে। তো এইখানে দেখতে পাচ্ছেন এখানে বাংলা, উর্দু, গুজরাটি এবং অন্যান্য ভাষাতেও আপনারা এই নোটিশ দেখতে পাবেন। তো আমরা বাংলাতেই দেখব। তো দেখতে পাচ্ছেন এখানে যদি ক্লিক করা যায় তাহলে বাংলাতে আপনাদের সামনে পাকিস্তানের হিন্দু নাগরিকদের জন্য ইস্যু করা লং টার্ম ভিসা এলটিবি সম্পর্কে স্পষ্টীকরণ চব্বিশে এপ্রিল দুই হাজার পঁচিশ। অর্থাৎ পাকিস্তানে চলমান যুদ্ধের পরিস্থিতিতে যে ভিসা বন্ধ করে দিয়েছিল সেই কারণে যারা লং টার্ম ভিসা নিয়ে পাকিস্তানের নাগরিক যারা ভারতে ছিলেন তো তাদের জন্য এই নোটিশটি প্রকাশ করেছে ভারতীয় হাইকমিশন বা ভারতের স্বরাষ্ট্র মন্ত্রক। তো দেখতে পাচ্ছেন পাকিস্তানি নাগরিকদের ভিসা পরিষেবা স্থগিত করার জন্য ভারত সরকারের সিদ্ধান্ত চব্বিশে এপ্রিল দুই হাজার পঁচিশ সম্পর্কে এত দ্বারা স্পষ্টভাবে জানানো হচ্ছে যে উপরে উল্লেখিত সিদ্ধান্ত অনুযায়ী ভিসা প্রত্যাহার করার বিষয়টি পাকিস্তানের হিন্দু নাগরিকদের জন্য ইতিমধ্যে জারি করা দীর্ঘমেয়াদী ভিসা এলটিবি এর ক্ষেত্রে প্রযোজ্য হবে না, সেগুলি বৈধ থাকবে। নয়াদিল্লি চব্বিশে এপ্রিল দুই হাজার পঁচিশ। তো এই যে দেখতে পাচ্ছেন পাকিস্তানের মতো একটি দেশকে সেখানকার হিন্দু সম্প্রদায়কে লং টার্ম ভিসা দিয়েছে এবং যারা এই ভিসাতে ভারতে বসবাস করে রয়েছেন এখন পর্যন্ত, তো সেই ভিসাগুলো বাতিল করেনি। যদিও পাকিস্তানের সব নাগরিককে বের হয়ে যেতে বলেছিলেন, একটি নির্দিষ্ট সময় তাদেরকে ধরিয়ে দিয়েছিলেন, কিন্তু এই লং টার্ম ভিসাতে বিশেষ করে হিন্দু সম্প্রদায় যারা ছিলেন তাদেরকে এখানে উল্লেখ রয়েছে যে তারা বৈধভাবেই সেখানে থাকতে পারবে, বিশেষ করে যারা লং টার্ম ভিসা নিয়ে ভারতে ছিলেন। তো আপনারা যারা এই লং টার্ম ভিসা নিয়ে অনেকেই হা হুতাশ বা অনেক মন্তব্য করে যাচ্ছেন যে এইটি সম্পূর্ণ একটি ভুয়া নিউজ। তো এলটিভি ভিসা দিচ্ছে আর এটি বাংলাদেশের ক্ষেত্রে এখনও চালু রয়েছে। তো হিন্দুদের জন্য ভারতীয় ভিসার বিশেষ ব্যবস্থা রয়েছে, বিশেষ করে পাকিস্তান, বাংলাদেশ ও আফগানিস্তানের হিন্দু শরণার্থী বা সংখ্যালঘুদের জন্য। তো আপনারা যারা বাংলাদেশি হিন্দু রয়েছেন এবং যাদের জীবনের নিরাপত্তাহীনতায় রয়েছেন বাংলাদেশে, এবং আপনারা যদি বাংলাদেশে নির্যাতনের শিকার হয়ে থাকেন ধর্মীয় কারণে, সেক্ষেত্রে আপনারা ভারতে খুব সহজে এলটিভি ভিসার মাধ্যমে সেখানে নাগরিকত্ব নিয়ে বসবাস শুরু করতে পারবেন। তো সংখ্যালঘুদের জন্য ভারত সরকার লং টার্ম ভিসা এলটিভি বা দীর্ঘমেয়াদী ভিসার সুযোগ দেয়, যা পরে স্থায়ী নাগরিকত্বের নাগরিকত্ব বা ইন্ডিয়ান সিটিজেনশিপের পথে সুগম করে। হিন্দুদের জন্য বিশেষ ভিসা নীতিমালা দুই হাজার পনেরো এবং দুই হাজার একুশ সংশোধনী অনুযায়ী লং টার্ম ভিসা বা এলটিভি পাকিস্তান, বাংলাদেশ ও আফগানিস্তানের হিন্দু, শিখ, খ্রিস্টান, বৌদ্ধ, পার্সি ও জৈন সম্প্রদায়ের লোকেরা পাঁচ বছর মেয়াদী এলটিভি পেতে পারেন। এই ভিসায় কাজ, শিক্ষা বা চিকিৎসার জন্য থাকার অনুমতি দেওয়া হয়। নাগরিকত্ব সংশোধন আইন সিএ দুই হাজার উনিশ একত্রিশে ডিসেম্বর দুই হাজার চোদ্দ এর আগে ভারতে প্রবেশ করা পাকিস্তান, বাংলাদেশ ও আফগানিস্তানের হিন্দু, শিখ, বৌদ্ধ, জৈন, পার্সি, খ্রিস্টান শরণার্থীদের ভারতীয় নাগরিকত্ব দেওয়ার ব্যবস্থা করেছে সিএ। এই আইন এখনও বাস্তবায়নের জন্য প্রক্রিয়া চলছে, আর আপনারা সকলে অবগত রয়েছেন যে এই আইনটি ইতিমধ্যে বাস্তবায়ন হয়েছে আর এইটি চলমান রয়েছে। আপনারা চাইলে খুব সহজে এখন এই ভারতীয় এলটিভি ভিসার মাধ্যমে সেখানে বসবাস শুরু করতে পারবেন। আবেদন কিভাবে করবেন? ভারতীয় হাইকমিশন দূতাবাস বা এফআরও বিদেশি নাগরিক রেজিস্ট্রেশন অফিসে যোগাযোগ করতে হবে। প্রয়োজনীয় কাগজপত্র যেমন ধর্মীয় পরিচয় প্রমাণ, মূল দেশের পাসপোর্ট, শরণার্থী স্ট্যাটাস জমা দিতে হবে। গুরুত্বপূর্ণ তথ্য, সিএ শুধুমাত্র পাকিস্তান, বাংলাদেশ ও আফগানিস্তান থেকে আসা হিন্দু ও অন্যান্য সংখ্যালঘুদের জন্য প্রযোজ্য। অন্য দেশের যেমন নেপাল, শ্রীলঙ্কা হিন্দুদের সাধারণ ভিসা নিয়মে প্রযোজ্য। আপনি যদি নির্দিষ্ট কোনো দেশের নাগরিক হন বা আপনার অবস্থান সম্পর্কে আরও জানতে চান, দয়া করে বিস্তারিত আমাদের ভিডিও কমেন্টে লিখে জানাতে পারেন এবং এলটিভি ভিসা সম্পর্কে আরও বিস্তারিত যদি জানার আগ্রহ থাকে সেই ক্ষেত্রেও আপনারা ভিডিও কমেন্টে লিখে জানাতে পারেন। তো সম্মানিত ইন্ডিয়ান ভিসা প্রত্যাশী ভাই আপনারা যারা এলটিভি ভিসা বা লং টার্ম ভিসা নিয়ে কনফিউশনে ছিলেন, আশা করি আজকের এই ভিডিও থেকে আপনাদের কনফিউশন দূর হয়েছে। আর এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে এবং সামান্য উপকার এসে থাকে তাহলে অবশ্যই লাইক দিয়ে যাবেন, সম্ভব হলে ভিডিওটি শেয়ার করবেন। দেখা হবে নতুন কোনো পাসপোর্ট এবং ইন্ডিয়ান ভিসা সম্পর্কিত আপডেট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।